আপনার স্বপ্ন আপনি ইতালিতে যাবেন এবং ইতালিতে যেয়ে একটা ভালো পরিমাণের ইনকাম করবেন এবং আপনি জানেন না যে ইতালিতে যেয়ে কোন ধরনের কাজের সবচেয়ে বেশি মূল্য এবং হচ্ছে মানে বেসিক্যালি অড জবেরই। আপনি যেহেতু হচ্ছে ক্লাসি জব করতে পারবেন না স্টুডেন্ট থাকা অবস্থায়, বা আপনি হচ্ছে যদি স্পন্সর বিষয়ে চান, আপনি যদি কোনো কোয়ালিফিকেশন না থাকে, কোনো কাজের দক্ষতা না থাকে, তাহলে তো আপনি হচ্ছে হচ্ছে আপনি ডেস্ক জব করতে পারবেন না। সেই জন্য আপনার জানতে হবে যে যেই সব জবগুলোই হচ্ছে সচরাচর মানুষ করে থাকে, সেই সব জবগুলোর মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল এবং সবচেয়ে বেতন বেশি কোন সব ধরনের জবের মধ্যে। এখন আপনি একজন ওয়ার্কার হিসাবে ইতালিতে যাচ্ছেন বা স্টুডেন্ট হিসাবে ইতালিতে যাচ্ছেন, আপনার কাজের ধরন তো জানতেই হবে। দেখেন, সবচেয়ে বেশি যেই কাজের হচ্ছে ইনকাম বেশি সেটা হচ্ছে রেস্টুরেন্টের কাজে ইতালিতে। যেহেতু ইতালি একটা সুন্দর দেশ এবং সেখানে হচ্ছে আপনার প্রচুর টুরিস্ট স্পট আছে এবং দেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণের পর্যটন আসে ঘুরে এবং তাদের হচ্ছে একটার পর একটা সেলিব্রেশন লেগেই থাকে। সেজন্য তাদের হচ্ছে হোটেল মোটেলগুলো প্রচুর চলে এবং এই রেস্টুরেন্টের জব যদি আপনি পারেন, তা সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার স্যালারি তিন লাখ চার লাখের মধ্যেও চলে যেতে হবে, চলে যেতে পারে। কি কাজগুলো? সেটা হচ্ছে কুকের কাজ। আপনি যদি একটা ভালো শেফ হতে পারেন তাহলে সেখানে আপনার জন্য খুবই একটা ভালো সংবাদ ওয়েট করছে, আপনার ফিউচার ইতালিতে ব্রাইট। আপনি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। রেস্টুরেন্টের মধ্যেও আপনার রয়েছে ওয়েটার যারা আছে, তাদের বেতন কিন্তু বেশ মোটামুটি ভালো এবং টিপস যেগুলো আছে সেই টিপস পেয়ে কিন্তু তাদের আরও এক্সট্রা উপার্জন হচ্ছে। দেখা যাচ্ছে যে টিপস মানে এত পরিমাণের পাওয়া হচ্ছে যে টিপস দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে। এই হচ্ছে দুই ধরনের কাজ গেল। এখন আরও ভালো কাজের দিকে যদি আমি একটু যাই, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে পেইন্ট, হাউস পেইন্ট যেগুলোকে বলে, ঘর বাড়ি রং করার কাজ যেগুলোকে বলে, সেগুলোর বেতন কিন্তু বেশি।